أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إذا جاء نصر الله والفتح ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفره إنه كان توابا. صدق الله العلي العظيم. বিতাড়িত শয়তান হতে আল্লাহর কাছে আশ্রয় চাই। পরম দয়ালু দয়াময় আল্লাহর নামে শুরু করছি। যখন আসবে আল্লাহর সাহায্য ও বিজয়, তুমি মানুষদের দেখবে দলে দলে আল্লাহর দ্বীনে প্রবেশ করতে। তখন তুমি তোমার প্রতিপালকের প্রশংসা সহকারে তার পবিত্রতা ও মহিমা ঘোষণা করবে আর তার কাছে ক্ষমা প্রার্থনা করবে। তিনি বড়ই তওবা কবুলকারী।